আসসালামু আলাইকুম, আমি ফিতা মাস্টার মেহেদী হাসান পরাগ, chess and Bangladesh নিউজে আপনাদেরকে আবারও স্বাগতম। প্রিয় দাবাড়ুবৃন্দ, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য হাজির হয়েছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে association of chess player A C P B একটি স্বনামধন্য সংগঠন, যা বাংলাদেশের দাবা খেলোয়াড়দেরকে ঐক্যবদ্ধ করে তাদের অধিকার এবং পারস্পরিক সহযোগিতার লক্ষ্যে গঠিত হয়েছিল। একটি কোশ্চেন একটি কোশ্চেন উঠে আসে, এই সংগঠনটি কি আসলে তার লক্ষ্য অর্জনে সফল হয়েছে, নাকি খেলোয়াড়দের মধ্যে আরো বিভাজন সৃষ্টি করতে ভূমিকা রেখেছে? এর উত্তর আমি আপনাদের উপরেই ছেড়ে দিলাম। আমি কারো সমালোচনা করতে চাই না। বর্তমান এবং আগের কমিটি তাদের নিজেদের মতো করে তাদের সামর্থ্য অনুযায়ী দাবাতে ভূমিকা রাখার চেষ্টা করেছে। তবে আমার মনে হয় এখানে সত্যিকার অর্থে কাজ করার অনেক সুযোগ রয়েছে, যা শুধু আমাদের দাবা খেলোয়াড়দের অধিকার রক্ষার্থে নয়, বরং বাংলাদেশের দাবার এক বিপ্লবী পরিবর্তনের উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে পারে। তো আমি এবং আমার সাথে যুক্ত কিছু দাবা খেলোয়াড় যারা দীর্ঘদিন যাবত যারা দীর্ঘদিন যাবত দাবার অধিকার নিয়ে কাজ করছেন এবং দাবার অঙ্গনে ক্লিন ইমেজের ব্যক্তি হিসেবে পরিচিত, তো আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী এসিপিবি ইলেকশনে আমরা একটি প্যানেল গঠন করে নির্বাচনে অংশগ্রহণ করব। আমাদের লক্ষ্য হলো দাবা এবং দাবাড়ুদের উন্নয়নে সক্রিয়ভাবে কাজ করা। এই প্যানেলের অনেকে এবং অসংখ্য দাবাড়ু অসংখ্য দাবাড়ু আমাকে আগামী এসিপিবি ইলেকশনের সাধারণ সম্পাদক পদে ইলেকশন করার জন্য আহ্বান জানিয়েছে। আমি দীর্ঘদিন যাব বিষয়টি বিবেচনার পর অবশেষে সিদ্ধান্ত নিয়েছি যে আমি আগামী ইলেকশনের সাধারণ সম্পাদক পদে ইলেকশন করবো ইনশাল্লাহ। আমি চাই যারা ক্লিন ইমেজের দাবাড়ু এবং দাবাড়ুদের অধিকার নিয়ে কাজ করতে আগ্রহী, তারা যেন আমার এই প্যানেলে যোগদান করেন। যদি সত্যি কেউ আগ্রহী হন, তারা আমাকে ইনবক্স করতে পারেন, সরাসরি কথা বলতে পারেন। আপনারা সবাই যদি আমাকে সমর্থন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমি বিশ্বাস করি আমরা আগামী এসিপিবি নির্বাচনে সৎ, দক্ষ ও নিষ্ঠাবান দাবাড়ুদের নিয়ে একটি শক্তিশালী প্যানেল গঠন করতে পারবো, যারা সত্যিকার অর্থেই দাবাড়ুদের অধিকার ও উন্নয়নের জন্য কাজ করবে। আশা করি আপনারা সকলেই আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।